নমস্কার। মুকুল রায় মানে যিনি এখনও খাতায় কলমে বিজেপির বিধায়ক, যে মুকুল রায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করার পর থেকে আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ হয়ে আছেন, যেটা খবর অনুযায়ী বলা হয়। যদি সত্যি করেই মুকুল রায় অসুস্থ হয়ে থাকেন এবং সত্যি করেই তিনি যদি আগামী দিনে আবারও সুস্থ হয়ে ফিরে আসেন, তাহলে তিনিও বোধহয় এটা মেনে নেবেন যে তার বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে যাওয়াটা বোধহয় সবথেকে ভুল সিদ্ধান্ত ছিল। এবার সেই মুকুল রায়কে নিয়ে আবার নতুন করে যে খবর জানতে পারা যাচ্ছে, পড়ে গিয়ে মুকুল রায় গুরুতর অসুস্থ হল। সংজ্ঞাহীন অবস্থায় তাকে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হলো। সম্পূর্ণ খবর অনুযায়ী যেমনটা জানতে পারা যাচ্ছে তা হলো, বাড়িতে পড়ে গিয়ে গুরুতর আহত মুকুল রায় বুধবার রাত 9:30 নাগাদ আচমকা তিনি তার ঘরের মধ্যেই পড়ে যান, সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেলেন। এরপরে পরিবারের লোকজন কিছুটা দেরিতে জানতে পারেন, তবে পড়ে যাওয়ার কথা জানতে পারার পরই সময় নষ্ট না করে ছেলে শুভ্রাংশু রায় এবং পরিজনেরা দ্রুত কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় মুকুল রায়কে। এরপর রাত 11:15 নাগাদ সংজ্ঞাহীন অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় মুকুল রায়কে। মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে। বর্ষিয়ান নেতার শারীরিক অবস্থা সংকটজনক, তবে তার অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে জানা গিয়েছে। এই হচ্ছে মুকুল রায়ের সেই ছবি, পড়ে যাওয়ার পরে তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে এমনিতে মাসখানেক ধরেই জানতে পারা যাচ্ছিল যে মুকুল রায় শারীরিকভাবে অসুস্থ হয়ে আছেন। তার ডিমনশিয়া নামক একটি রোগ ধরা পড়েছে, যে কারণের জন্য তিনি কিছু কিছু কথা মাঝে মধ্যে ভুলে যাচ্ছেন। এছাড়া মানসিক ভারসাম্যের সমস্যাও দেখা যায়। তো প্রিয় দর্শক বন্ধু, মুকুল রায়ের যে শারীরিক অবস্থা এবং তার সাথে এই যে নতুন করে পড়ে গিয়ে আরও অসুস্থ হলো, এই ঘটনা নিয়ে আপনারা যদি কিছু বলতে চান তাহলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।